সেরা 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 হেলাল ভাই, ছাব্বিশের সেরা কালেকশন ভাই, একবার ক্যাশ অন ডেলিভারিতে।
মিনাজ ভাই কিসের সেরা ভাই? ছাব্বিশের সেরা কালেকশন ক্যাশ অন ডেলিভারিতে।
শবে বরাত উপলক্ষে ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
আজকে শবে বরাতে একটা ধামাকা দেন ভাই, যেহেতু আজকে একটা শবে বরাতের দিন ভাই, আজ আজকে লটটা যেন দর্শক ধামাকা উদ্দেশ্যে কিনতে পারে।
জি ভাই জি, আল্লাহর রহমতে ধামাকা থাকবে ইনশাআল্লাহ,
আজকে মিনাজ ভাই লট কয়টার ভাই?
অবশ্যই ইনশাআল্লাহ ভাই। লট সাত পিস ভাই, এই যে এই যে ঝোলে ঝোলে ভাই,
পরে দেখবো ভাই, পরে দেখবো। জাতমান জাতমানগুলো কি আছে মিনাজ ভাই?
ছয়টা শাহীওয়াল, একটা গির, একটা আবার ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল আছে।
ছয়টা শাহীওয়াল, একটা গির, একটা ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল আছে ভাই।
জি ভাই জি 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 ভাই জি,
মাশাআল্লাহ, প্রত্যেকটাই হাই কালেকশন ভাই।
আল্লাহর রহমতে হাই কালেকশন আছে ভাই, অবশ্যই ইনশাআল্লাহ।
দর্শক দিয়ে কথা বলবো ভাই। দর্শক, এটা একেবারে আমাদের হিলি সীমান্তবর্তী এলাকা, যে এলাকা গরুর আতুর ঘর বললেই চলে। সেই আতুর ঘর থেকে সারা বাংলাদেশ কম দামে ক্যাশ অন ডেলিভারিতে গরু বিক্রয় করা হয়।
জি ভাই জি জি ভাই জি,
দর্শক, শুরুতে বলতেছি কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে অন্য অন্য কলেজের ভাইকে দেখার সুযোগ করে দিবেন। যেহেতু আজকে মিনাজ ভাইয়ের আবার সেরা কালেকশন নিয়ে এসেছি, শবে বরাত উপলক্ষে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি কম দামে দিবে,
সেরা কালেকশন ভাই, আল্লাহর রহমতে সেরা কালেকশন ভাই, কম দামে,
সবচেয়ে কম দামে ভাই, সারা
সবচেয়ে কম দামে আজকে।
কম দাম থাকবে,
বাংলাদেশ চ্যালেঞ্জ, এই জাতমানের গরু যদি এই কয় দাম দিয়ে দিতে পারে কেউ, ওই চ্যালেঞ্জ থাকবে আজকে।
আজকে এই জাতমানের
সেরা ভাই
এই জাতমানের গরু সর্বোচ্চ কম দামে দিবা আজকে।
গরু সর্বোচ্চ কম দামে ভাই।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই ভাই।
তাহলে এই সাইডে দাম দেখি ভাই, ওই সাইডে পরে যাবো না আমরা নাকি ভাই?
ফুটে গেছে ভাই, ফুটে গেছে ভাই, সেরা সেরা।
ওরে বাবা, কলি ফুটছে ভাই, তাই তো না সেরা ডায়লগ দিন আজকে ভাই।
ওফ, কি এটা,
কি রে ভাই এটা
সব রেডি ভাই, খালি
কি এটা ভাই, খালি হাতে
কি সেটা কি এটা
হবে
বাড়ি ফেললেও শান্তি ভাই।
কি কি জিনিসটা কি রে ভাই রে?
লাভি লাভি
ও লাভ ঝোল,
ভাই, কুরবানি না ধরুক ভাই,
পা গুলা দেখেন ভাই, পাঁচ আট দুটা দেখেন কতটা খারাপ, পা গুলা দেখেন কতটা খারাপ, সামনে পা দেখেন কতটা খারাপ,
মাশাআল্লাহ।
হেলাল ভাই
আর মডেলটা কি ভাই,
জি ভাই,
কুরবানি না ধরুক ভাই, কিন্তু কুরবানিতে দেড়শো বেচবে ভাই।
পূর্বে না ধরলে পূর্বের দেড়শো বিক্রি করা যাবে
সাতাশে দুটো বাছুর কিনবে দেড়শো।
ইনশাআল্লাহ।
এটা লাভি কম্বল দেখে নিবে,
মাশাআল্লাহ। এই সাইডটা এই সাইডে দেখেন তো ভাই, এই সাইডে দেখেন তো ভাই,
লাভি আর কোনো খুঁত নাই ভাই আল্লাহর রহমতে, সব আগুন ভাই, আগুন আগুন আগুন, মাশাআল্লাহ, আগুন আগুন বলতে হবে ভাই, আগুন বলতে হবে ইনশাআল্লাহ, আগুন বলতে হবে।
মাশাআল্লাহ বলেন ভাই, সত্যি বলছি ভাই, আজকে কালেকশন মাশাআল্লাহ বলার মতন কালেকশন। তাহলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি ভাই, ছাব্বিশ
ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই পাবে ইনশাআল্লাহ।
এক হাতের থেকে বেশি চওড়া ভাই আর বডি
ছাব্বিশের সেরা কালেকশন ভাই,
জি ভাই জি, ছাব্বিশের সেরা কালেকশন ইনশাআল্লাহ।
ফোন দিলে পাবে। এই যে এটা কালা মানে কোথা আসলো ভাই?
ব্ল্যাক ডায়মন্ড শাহীওয়াল কালামানিক, কালার কালার ঘরের কালার।
এই তো কালার, এই কালার ঘরের কালা ভাই। হ্যাঁ কালা দেখছি ভাই,
উফ, এটা কি ভাই, এটা কি,
ভাই।
এরে কালা দেখছি ভাই, কিন্তু এত কালা দেখিনি ভাই, বিশ্বাস করেন।
এটা কি ভাই, ঝোলে একবার পিওর কালো ভাই, একবার কালো টুকটুকে, এটারও ফুটে গেছে ভাই।
পিওর কালো। হ্যাঁ, ওরে এর তো কলি ফুটছে ভাই, মাশাআল্লাহ।
সেরা ভাই সেরা ইনশাআল্লাহ,
তাহলে ওই জন্য আজকে সেরা ভাই, ছাব্বিশের সেরা
সেরা ভাই বলে দিছি, ছাব্বিশের সেরা গরু সেরা ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ।
আবার আজকে এটা মুসলমানের সবচেয়ে পবিত্র দিন শবে বরাত।
জি ভাই, সে শবে বরাতে ধামাকা থাকবে ভাই
জি ভাই, সবে ধামাকা থাকবে ইনশাআল্লাহ ভাই,
ফোন দিলে কাজ হবে ভাই
মাশাআল্লাহ। ফোন দিলে কাজ হবে,
ফোন দিলেই কাজ হবে, বেশি কিছু করতে হবে না
ইনশাআল্লাহ।
শবে বরাতে ধামাকা, ফোন দিলে কাজ হবে
ধামাকা থাকবে, কোনোদিন গরু থাকেও নি থাকবেও না, একদিনে বিক্রি হবে ভাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আজকে লট বিক্রি হয়ে যাবে ভাই,
জি ভাই,
ইনশাআল্লাহ ভাই।
যে কালেকশন ভাই, মাইরি বলছি ভাই।
সেরা কালেকশন ভাই, সেরা সেরা।
মিনাজ ভাই, হ্যাঁ আজকে মিনাজ ভাই জীবনের সেরা কালেকশন ভাই, সত্যি বলছেন সেরা মানে বাস্তবে তাই।
পা গুলো দেখেন ভাই কতটা খারাপ, তা সেটা বললে বলা যায় ভাই, জীবনের সেরাই বলা যায়।
শুরুতে সেরা বলছেন মানে সেরা কালেকশনই ভাই
সেরা ভাই, নেপাল গির,
কুচবিহারি গির ভাই, আর
মাশাআল্লাহ।
কুচবিহারি নেপাল গির ভাই,
মাথা দেখেন ভাই,
মাথা
মাথাটা দেখান, উফ কানগুলা কি ভাই, আম পাতা,
মাথা দেখেন, কানগুলা দেখেন ভাই, জিনিস
কুচবিহারি
নেপাল গির।
নেপাল গির ভাই, অস্থির জিনিস ভাই।
নেপাল গির, মাশাআল্লাহ। মিনাজ ভাই তাহলে তিন নম্বর ভাই দেখতেছি,
জি ভাই, তিন নাম্বার ভাই, এটা তিন নাম্বার, এটাও লাভই আছে ভাই, ক্যাশ অন ডেলিভারি ইনশাআল্লাহ ভাই, আশা করা যায়।
সারা বাংলাদেশ ফোন দিলে তো কাজ হবে মিনাজ ভাই। তেতনাথ থেকে তেতুলিয়া শুধু মিস কল দিবে ভাই,
রূপসা থেকে পাতুরিয়া অবশ্যই মিস কল দিলে ফোন ব্যাক করব, ফোন দিতে হবে না।
তাই না ভাই? ইমো হোয়াটসঅ্যাপ আছে দর্শক, কোনো ভাই হয়তো ফোনে টাকা নেই ফুরে গেছে, সেক্ষেত্রে মিস কল দিবে।
ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারে ভাই, মিস কলে দিতে পারে।
আরে মোর কালার ঘরের কালার, এস কি কালার কালা ভাই।
খালা ওফ কি ভাই এটা, এটাও গির ভাই, নেপাল গির, টাটকা ভাই, টাটকা টাটকা, বেশি না, one piece, One piece আছে ভাই।
হ্যাঁ এটা ওই টাটকা তারে কি ভাই? টাটকা কয়টা ছিল ভাই আজকে? One piece. এটা তো লম্বা না, দুইটার কথা বলছিল সিয়াম ভাই। মাশাআল্লাহ, দুইটার মধ্যে একটা দেখলাম ভাই নেপাল গির, পর্যাপ্ত লম্বা ভাই।
জি নেপাল গির পর্যাপ্ত পরিমাণে লম্বা আছে ভাই।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে রে,
এই যে চলে আসছে ভাই, একবারে ভোল্ডারের বাচ্চা, টাটকা মাল।
হোল্ডারের বাচ্চা ভাই,
হ্যাঁ
এটারও জিনিস আছে ভাই, লাভিটা দেখেন আগে, খালি আর চাম দেখেন, এই যে রবার্ট বরাবর,
মাশাআল্লাহ, লাভ দিয়ে কথা হবে ভাই
ভাই খাওয়া দাওয়া দেখেন, দর্শক মনে করবে খাবে না, কিন্তু
একবারে রবার্ট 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 রবার্ট
মাশাআল্লাহ।
এই গরুর খাওয়া দিতে পারবে না ভাই, এত পরিমাণের রুচি দেখেন, এত পরিমাণ রুচি ভাই,
রবার্ট রবার্ট দেখেন দেখেন
এই তিনটে যে একসাথে মুখ লাগাচ্ছে ভাই কোন দিন।
রবার্ট রবার্ট।
দিতে পারবে না ভাই, দিতে পারবে না, সব গরু আমাদের
মিনাজ ভাই
জি ভাই,
রুচি ভাই।
তাহলে এভারেজ বয়স কেমন ধরবো ভাই?
এভারেজ বয়স তেরো থেকে চোদ্দ মাস ভাই,
দেশের ভাইরা কম, প্রবাসী ভাইরা একটা কমেন্ট করে হেলাল ভাই যা মনে হয় হাইট জানবেন, যেটাই হোক, মানে সর্বনিম্ন বিয়াল্লিশ,
অবশ্যই বিয়াল্লিশ তেতাল্লিশ, এটা চুয়াল্লিশ হবে, এটা চুয়াল্লিশ হবে, এটা চুয়াল্লিশ হবে, ওই পাশেরটা চুয়াল্লিশ হবে, বলার দরকার নাই, মাপা আছে হাইট, এই জন্য বললাম বিয়াল্লিশ তেতাল্লিশ, খুবই বলি ভাই।
ওরে বাবা বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ হাইট আছে ইনশাল্লাহ।
অবশ্যই আছে, এই যে এটার আছে, এটার আছে, এটার আছে।
ভাই টাটকাটা একটু ঘুরে দেন, টাটকাটা ঘুরে দেন ভাই।
দেখেন জিনিস ভাই, হাত তো চামড়া চুষা, খালি রসুনের চুষা ভাই, দেখেন রসুনের চুষা।
মানে এটা সে ওই কালকে রাতেরটা ভাই,
জি ভাই, জি জি জি, সেরা সেরা ভাই,
কালকে রাতের মাল এটা আপনি কিভাবে পালেন ভাই? এটা তো কথা আতর ভাইয়ের ভাই
সেরা সেরা ভাই, সেরা।
ভাই ভালো মালগুলো আমরা পাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ বাস্তবে ভাই, সত্যি
লাভিটা দেখেন ভাই,
আপনার এক সেরা মানের ভাই, আমাদের কালেকশন মানে সেরা।
বলছি ভাই, হ্যাঁ সেরাই ভাই।
সেরা থাকবে ইনশাআল্লাহ ভাই।
দু টাকা লাভ হবে দর্শকের হবে ভাই, আমার লাভের দরকার নেই।
আর লাভিটাতে লাভি দেখাইছেন ভাই,
ভাই শোনেন, এটা অনলাইনে ব্যবসা তো, আপনারা যদি দর্শকদের লাভ করে দিতে পারেন, দর্শক আপনাদের
জি ভাই, একবার যদি গরু দেই, যদি ভালো হয় পরিবার আবার নিবে ভাই, এটাই আমাদের বোনাস
এই কথা আমার, এটা হচ্ছে আবার ভাই আমার
সেরা ভাই, সেরা সেরা।
ভাই। খারাপ গরু দিলে কেউ নিবে না।
কথা অনলাইন ব্যবসা, হ্যাঁ অনলাইন ব্যবসা, ওই জন্য লাভ কম করবেন, সেরা মানের কালেকশন নেবেন।
জি ভাই, আর খাওয়ার জন্য দেখেন না কি রকম স্পিরিট আর খাওয়ার, দেখেন টাটকা খাওয়ার স্পিরিটটা কি এটা।
এটা টাটকা ভাই, টাটকা সেটা এটা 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 সাইড করে দেন ভাই, সাইড করে দেন, হ্যাঁ সাইড করে দেন।
আচ্ছা, আবার শাহীওয়াল ভাই,
আবির শাহিওয়াল মাশাআল্লাহ। মিনাজ ভাই তাহলে শাহিওয়াল ভাই,
শাহীওয়াল ভাই এটাও ঝোলে দেখেন, এটা প্রত্যেকটা করে ঝোলাঝুলি আছে আজকে, একবার বাদামি কালার ভাই।
এটাও ভাই আর ঝোলা ঝোলা না থাকলে গরু নিবে না মিনাজ ভাই মাশাআল্লাহ বলি ভাই।
জি ভাই, অবশ্যই মাশাল্লাহ বলতে হবে তো অবশ্যই ভাই, গরু ঝোলাঝুলি দেখে মাশাল্লাহ বলতে হবে ভাই, মাশাল্লাহ অবশ্যই বলতে হবে।
হ্যাঁ ঝোলাঝুলি, ওরে দাদা, হ্যাঁ ভাই, হ্যাঁ এখন ঠিক আছে ভাই, এখন ঠিক আছে ভাই, হ্যাঁ খাওয়ানোর সমস্যা নাই ভাই।
খাওয়া নিয়ে কোনো টেনশন নেই, খাওয়ান দিতে পারবে না আল্লাহর রহমতে।
বিসিনে বিসিনে
বিসি প্রত্যেকটা গরুর বিসি আছে, বিসি নিয়ে কোনো টেনশন করতে হবে না।
বিসিনে মিনাজ ভাই দেখবে ভাই।
অবশ্যই বিসি নাই আমি আছি, গরু ব্যাগ আস সব গরু নিয়ে আসবো ভাই ফেরত।
মিনাজ ভাই যেহেতু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, এই তো মূল কথা, এটা খারাপ জিনিস দেওয়াই যাবে না।
ক্যাশ অন খারাপ জিনিস তো দেওয়াই যাবে না ভাই, খারাপ জিনিস তো কখনো দেওয়াই যাবে না ভাই।
আর এবারটা সেরা মানে আমি করছি সেরা ভাই, দর্শক কি বলবে দেখার দরকার নাই, কিন্তু আমার কাছে সেরা মনে হয়েছে মিনাজ ভাই,
সেরা ভাই, সেরা আছে আল্লাহর রহমতে। জি ভাই, জি
আর
সত্যি বললাম,
জি ভাই, জি।
দুই মাস পর চিনতে পারবে না ভাই যে গরম।
তাই না?
আবারও শাহীওয়াল ঝোলে ভাই, এটাও ঝোলে ভাই, এটাও ঝোলে ভাই, খাড়া লাভি, খাড়া খাড়া লাভি ভাই, এটা খাড়া খাড়া লাভি লাভি খাড়া লাভি ভাই।
ওরে দাদা রে, সত্যি সত্যি বলছেন ভাই? কি রে ভাই, কি সেটা কি রে ভাই রে, ও বলেন ভাই রে।
উফ, আর গলার ঝুল দেখে মাথা নষ্ট।
তাহলে এই পাঁচটা এক সপ্তাহ আগে আছে ভাই, আর এই দুটা নতুন আসছে মাশাআল্লাহ।
জি ভাই জি, জি ভাই জি,
দর্শক মিনাজ ভাই মাল বাসায় আসাকে রেস্ট নেই এক সপ্তাহ, রেস্ট নেওয়ার পর মানে ভ্যাকসিন ট্যাকসিন করে তারপরে লট দেয় দর্শক।
জি ভাই জি, তা তো অবশ্যই রেস্ট দে ভাই আগে, তারপরে। জি ভাই জি, এটাও দেখেন, উফ ঝুলে ভাই, ওটা ঝুলে ঝুলে, বিসি নিয়ে কোনো টেনশন নাই।
এরে ভাই রে, নিচের এটা রে, নিচের এটা কথা মাশাআল্লাহ। বিসি নিয়ে টেনশন নাই দর্শক
জিক্সার এই যে দেখেন, বিসি খালি এই যে জিক্সার, জিক্সারের মতন খালি দেখবে, বিসি নিয়ে কোনো টেনশন নাই ভাই, খাওয়া নিয়ে কোনো টেনশনই
মাশাআল্লাহ। একটু হ্যাঁ ভাই টান দেন ভাই, খাওয়ানোও টেনশন নাই ভাই,
কোনো টেনশন নাই ভাই,
করতে হবে না,
সারা বাংলাদেশ।
দিতে পারবে না খাওয়া
ক্যাশ অন ডেলিভারি।
মিনাজ ভাই দর্শক বিরক্ত হয়ে যাচ্ছে ভাই।
জি ভাই অবশ্যই, দাম দর হাতের লাগালে আছে ভাই, টেনশন করার দরকার নাই।
ভাই। আগে জিনিস দেখান ভাই, দর্শক ভালো জিনিস হলে দাম
মাল দেখাতে হবে ভাই, জিনিস।
আরে দাদা রে, হ্যাঁ এটা কি লম্বা ভাই,
উফ, এটাও কি লাভিটা দেখেন, উফ জিনিসটা ভাই দেখেন না কেন, মডেলটা কি, উফ কি ভাই এটা কি, এটা চুয়াল্লিশ হাইট আছে, এবারে আমি বিয়াল্লিশ তেতাল্লিশ বললাম ভাই।
তো লাম্বার ঘরে লম্বা ভাই, বিশাল লম্বা ভাই। হ্যাঁ বিশ্বাস করেন আজকে যে কয়টা করে দেখলাম ভাই, ব্যাগ করে সেরা ভাই মাশাআল্লাহ।
সেরা ভাই, সেরা সেরা, প্রত্যেকটা করে সেরা আছে।
মিনাজ ভাই
কালার পশম কি আর চাম চোষা দেখেন, এই যে আপনি দেখেন কতটা লুজ দেখেন, পশুনের চোষা ফেল ভাই।
মানে টানলে আসবে ভাই। মিনাজ ভাই দাম না জানলে হবে না মিনাজ ভাই, কাস্টমার পাগলা হয়ে গেছে ভাই।
জি ভাই দাম সীমিত আছে ভাই, আল্লাহর রহমতে দাম দর সীমিত আছে ভাই।
মিনাজ ভাই বলেন ভাই, বলেন দাম বলেন ভাই, কাস্টমার তো বিরক্ত হয়ে গেছে ভাই।
এই আশিও না পঁচাশিও না সত্তরও না পঁচাত্তরও না, মাত্র আটষট্টি করে পার পিস।
কত ভাই, কত ভাই?
আটষট্টি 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 হাজার টাকা পার পিস ভাই, ক্যাশ অন ডেলিভারি আল্লাহর রহমতে।
সারা বাংলাদেশ
তাও কথা বলার সুযোগ আছে, তাও কথা বলার সুযোগ আছে, তাও কথা বলার সুযোগ আছে ভাই।
কি এইরকম সেরা মানের গরু পার পিস আটষট্টি হাজার টাকা পার পিস, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
আটষট্টি ভাই, তাও কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ, তাও কথা বলার সুযোগ আছে, তারপরেও কথা বলার সুযোগ দিছি ভাই।
তারপরও কথা বলার টেকনাফ থেকে তেতুলিয়া শুধু মিস কল দিবে ভাই, গরু বাসায়
রূপসা থেকে পাতুরিয়া মিস কল দিলে কাম হয়ে যাবে ভাই,
পৌঁছে টাকা।
পৌঁছে টাকা নিয়ে আসবেন।
পাউস পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এর চেয়ে সোজা হয়ে গরু কিনতে পারবে না ভাই।
একবারে একবারে সোজা, একবারে পানির মতন সোজা,
আর মিনাজ ভাই যেহেতু বলেছে হেলাল ভাইকে সেরা মানে সেরাই মাশাআল্লাহ।
সেরাই ভাই, সেরাই বলতে হবে,
তোমাদের কাছে ভিডিওটি একটু লং হয়ে গেল, কেন ভালো মাল তো দেখাতে একটু সময় লাগলো।
একবার পানির মতন সোজা ভাই।
আমি তো মাথাগুলো দেখে নি দর্শক, আচ্ছা গরুর মাথাগুলো দেখে নিচ্ছি।
মাথাগুলো দেখেন সব কটা কলি ফুটে গেছে ভাই।
এক নাম্বার কি ভাই, দুই নাম্বারটা কি ভাই?
শাহীওয়াল ব্ল্যাক ডায়মন্ড কালামানিক শাহীওয়াল।
ওরে বাবা কালার ঘরের কালারে। তিন নাম্বার ভাই নেপাল গির মাশাআল্লাহ।
জি, তিন নম্বর নেপাল গির
চার নাম্বার ভাই, পাঁচ নাম্বার ভাই, ছয় নাম্বারটা কি ভাই?
শাহীওয়াল, শাহীওয়াল, আবার শাহীওয়াল, সেরা শাহীওয়াল, সেরা মানে শাহীওয়াল ভাই।
সর্বশেষ সাত নাম্বারটা ভাই সেরা মানের শাহীওয়াল। প্রত্যেকটা সেরা ভাই, একটাতে সেরা বলবো না আজকে, প্রত্যেকটা গরু সেরা ভাই।
জি ভাই, প্রত্যেকটাই সেরা আছে আল্লাহর রহমতে।
দর্শক লেজগুলো দেখে নিলাম, শেষ করেও দিলাম। দেখা হবে আবারও মিনাজ ভাইয়ের কাছে, এর চাইতে ধামাকা আরেকটা লট দেয়। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন, পেজটা ফলো করে রাখবেন, কেননা মিনাজের লট মানে সেরা লট, মিস করবেন না দর্শক। এখন কিনে রাখুন, মিস করলে আর কিনতে পারবেন না।